আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো picsart দিয়ে আপনারা আপনাদের ফেসবুক এবং ইউটিউবের জন্য কিভাবে লোগো তৈরি করবেন। তো লোগো অনেক রকমের হয়ে থাকে, কেউ কেউ আপনার ছবি দিয়ে করে থাকে, কেউ কেউ আপনার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো লোগো দিয়ে নাম বসিয়ে তারপরে করে থাকে। তো আমি আপনাদের মূলত আজকে এটাই দেখাবো যে আপনারা ইউটিউব এবং ফেসবুক কিংবা ইনস্টাগ্রামের লোগো দিয়ে আপনার নাম ব্যবহার করে কিভাবে আপনারা লোগো তৈরি করতে পারবেন, যেগুলো আপনার ভিডিওর নিচে কিংবা এক সাইডে বসানো থাকে। তো এর জন্য আমাদের প্রথমে করতে হবে কি, আমি ক্রোম ব্রাউজার থেকে প্রথমে লোগোগুলো ডাউনলোড করে নিব। তো এর জন্য আমাকে প্রথমে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার থেকে আমি আমার যে লোগোটা ডাউনলোড করে নিচ্ছি, আপনারা আপনাদের লোগো লিখে ডাউনলোড করে নেবেন। তো লোগোটা ডাউনলোড হয়ে গেলে আপনারা picsart আসবেন। picsart আসার পর সেই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস আসবে, সেখান থেকে এক ফটো থেকে আপনারা এই লোগো যে সবগুলো আছে এগুলো নিয়ে নেবেন। এখান থেকে আমি যেগুলো লোগো ব্যবহার করব সেগুলো আমি একটা একটা করে কেটে নিব। তো আমি এখান থেকে ক্রপ অপশন থেকে আমি প্রথমে ফেসবুকটা কেটে নিচ্ছি। তো ফেসবুকটা কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছেন সাইডে ব্যাকগ্রাউন্ডে সাদা যে আপনার ব্যাকগ্রাউন্ড আছে, তার কারণে আমাকে একটা রিমুভ করতে হবে। এর জন্য আমি রিমুভ বিজিতে চলে যাব, এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ এই যে দেখছেন হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হওয়ার পর আবার সেম প্রসেসে আপনি অ্যাড ফটো থেকে আবারও সেই পুনরায় সেই ছবিটা নিয়ে নিব। এখান থেকে আমি আবার আমার ইউটিউবের যে লোগো সেটা আমি কেটে নিব। তো আমি মূলত এই দুইটা দিয়ে আপনাদের দেখাবো, আপনারা যদি চান আপনাদের ইনস্টাগ্রামে নিতে পারেন। তো একইভাবে আমরা এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব, বিজি রিমুভ থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেব। তো রিমুভ করার পর এগুলো আপনারা আপনাদের সাইজ মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন যে আপনাদের কতটুকু সাইজ বা কীরকম দরকার। তো আমি আমার প্রয়োজন মতো এগুলো সাইজ আমি এগুলো অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো করে নেবেন, যে কার কীরকম প্রয়োজন সেটা তো আমি জানি না, তো আপনারা আপনাদের প্রয়োজন মতো করে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি দেখেন কীভাবে আমার দুইটা একইভাবে একই সমান, মানে ছোটো বড় না হয় একইভাবে করতেছি। আপনারা এইভাবে চাইলে করতে পারেন। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি আমার যে যতটুকু দরকার সব মানে ওইটুকুই করে নিতেছি, আপনারা আপনাদের মতো করে নেবেন, কারণ যার এক একজনের প্রয়োজন হয়তো এক এক রকম হতে পারে। কারণ আমি তো দুইটা দিয়ে করতেছি, আপনারা ইনস্টাগ্রাম তিনটা দিয়ে করতে পারেন। তো শেষ হলে আমি আপনার যে আমার যে টেক্সটটা দিব, আপনার যে চ্যানেল নাম সেটা লিখে দিবেন। তো আমি আমার চ্যানেলের নাম লিখে এখানে এখন বসাবো। তো আপনারা আপনাদের চ্যানেলের নাম লিখে নেবেন। তো লিখে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এটা যে সাইজটা একটু ছোট বড় হলে দেখতে সুন্দর লাগবে না, যার কারণে সাইজটা পারফেক্ট হতে হবে। তো আমি আমার লেখার যে সাইজ সেটা পারফেক্টভাবে বসিয়ে নিতেছি, আপনারা পারফেক্টভাবে বসিয়ে নেবেন আপনাদের ইচ্ছা মতো। তো পারফেক্টভাবে বসানোর পর আমি এটাকে মানে কালার চেঞ্জ করে তারপর আপনার অ্যাডজাস্ট করব, কোন কালার দিলে ভালো হয়, কোন কালারটা যায় এর সাথে। তো আমি প্রথমে এটার যে ঠিক মাঝামাঝি বরাবর বসিয়ে নিলাম। এখন আমি এখানে কালারটা অ্যাডজাস্ট করবো যে কোন কালারটা ভালো লাগে আমার, মানে আমার এই এসে মানে আমার পছন্দের সাথে কোন কালারটা যায়। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি যেটা দিতেছি সেটাই যে দিতে হবে তার কোনো মানে নাই।
আমি আমার কালার মনের মতো কালার অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো আমার লোগোটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে সেভ করব। তো সেভ আপনারা সবসময় খেয়াল রাখবেন, ভিডিওটা মানে এটা সেভ করবেন সবসময় আপনার পিএনজি দিয়ে, তাহলে এটা আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো আমি পিএনজি দিয়ে দেখতে পাচ্ছেন সেভ করে নিলাম। তো কমপ্লিট কাজ। তো ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।